প্রিয় বন্ধুরা, বর্তমানে আমি কিন্তু ভোজখোয়া চাপড়ি সেন্টারে আছি। ভোজখোয়া চাপড়ি সেন্টারে নূর বেকারিতে, যে নূর বেকারিতে নাকি এভরিথিং item এখানে ফুলচেল পাওয়া যায়। চিনি থেকে নিয়ে, রসগোল্লা থেকে নিয়ে, এমন কেক থেকে নিয়ে সম্পূর্ণ বস্তু ফুলচেল পাওয়া যায়। তো আমি একটা একটা বস্তু পরিচয় করাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এই যে হোটেলে কিন্তু ম্যানেজার আছে একজন, এই ম্যানেজারকে নিয়ে। তো ভাই, তোমাদের এখানে কোনটা প্রাইস কত?
এটা হলো মিষ্টি।
কত?
10 টাকা প্রাইস।
হ্যাঁ।
10 টাকা।
10 টাকা প্রাইস, যদি কেউ 10টা নেয় কত?
একটা বেশি দিয়ে দেই।
একটা বেশি। কেক কত?
10 টাকা প্রাইস।
যদি 10টা নেয়?
80 টাকা রাখি।
তো এমন ভাবে কিন্তু সম্পূর্ণ বস্তুর এক একটা প্রাইস আলাদা আলাদা আছে। আর এদিকে আসো অল্প, আমি আরেকটা কথা জিজ্ঞেস করবো, সকালবেলা যদি কেউ নাস্তা খাওয়ার জন্য কেউ যদি 10 পিস এগুলা পপ নেয়, কত টাকা লাগবে?
10 পিস পপ নিলে 40 টাকা রাখবো।
40 টাকা? তো অফার কি রইলো?
10 টাকা অফার হইলো।
10 টাকা অফার মাত্র? এর থেকে বেশি দেওয়া যায় না?
বেশি নিলে 3.5 টাকা রাখি।
3.5 টাকা। তো বেশি নিলে 3.5 টাকা একটা পপের প্রাইস। আরেকটা দেখেন, অনেক সুস্বাদু খাবার কিন্তু এই যে ক্রিম বন, কিন্তু সবার একটা জনপ্রিয়তা পাওয়া একটা বন। এই বনের প্রাইস কত?
একই দাম, সেম।
সেম দাম, 3.5 টাকা।
3.5 টাকা।
মানে কেউ যদি 10টা বন নেয়, মানে দুইটা বন সাথে ফ্রি পাবে।
ফ্রি পাবে।
আর আরেকটা মানে অনেক সুন্দর একটা কথা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু থালি, গ্লাস এগুলা বস্তু অনেক আছে এখানে। এগুলা বস্তু কিন্তু এখানে হোলসেল দেওয়া হয়। অর্থাৎ যদি বিয়া শাদির ব্যাপারে যদি আপনি রসগোল্লা বা যে কোনো একটা বস্তু item order দিতে চান, তাহলে দেখেন স্ক্রিনে একটা নাম্বার শো করাইছি, ওই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করলে কিন্তু এখানে অর্ডার পাবেন। আর এখানে অর্ডার রেখে কিন্তু আপনাদেরকে যে কোনো বস্তু আপনাদেরকে ডেলিভারি দেওয়ার চেষ্টা করবে। অথচ যদি কম বাজেটের হয় তাহলে কিন্তু আপনারা এসে নিয়ে যেতে হবে। আর যদি বেশি অঙ্কের, যেমন নাকি ধরেন 150, 200, 500 মিষ্টি অর্ডার দিয়েছেন, তাহলে হোম ডেলিভারি পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আমি স্ক্রিনে নাম্বার লাগাইছি, সেই স্ক্রিনের নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করলে পেয়ে যাবেন। আর একটা কথা বলবো যে বিয়া শাদির ব্যাপারে বা যে কোনো একটা পার্টির অনুষ্ঠানে যে কোনো একটা ব্যাপারে আমরা থালি গ্লাস কিন্তু অনেক জায়গাতে বিরসাইতে হয়, কিন্তু ওই থালি গ্লাস কিন্তু বিরসানির দরকার নাই। এই সাপরি সেন্টারে নূর বেকারিতে আসেন, এখানে আসলে কিন্তু দেখতে পারবেন দোকানে কিন্তু যে হানিফ ভাই থাকবে, তারপরে দোকানের যে ওনার বসে আছে ওনারা থাকবে, ওনার কাছ থেকে কিন্তু এগুলা বস্তু ফুলসেল বাজারে নিতে পারবেন। থালি কি ফুলসেল দেওয়া যায়?
দেওয়া যায়।
আর গ্লাস?
দেওয়া যায়, হোলসেল দিই।
কফি কাপ, পানি গ্লাস, থালি glass, birthday cake, এগুলা কিন্তু এখানে ফুলসেল হিসাবে দেওয়া যায়। একটা বার্থডে কেকের প্রাইস কত?
একটা বার্থডে কেকের প্রাইস হলো এই 450 টাকা।
450।
450।
অনলি 450 টাকা দিয়ে দেখতে পাচ্ছেন এখানে বার্থডে কেক পাওয়া যায়। কত সময়ের মধ্যে পাওয়া যায়?
1 ঘন্টার মধ্যে পাওয়া যাবেন।
1 ঘন্টার মধ্যে কেক বানিয়ে রেডি করে কাস্টমারকে দিয়ে দিবে। নাম লেখা থাকা সম্পূর্ণ?
সব।
কমপ্লিট?
কমপ্লিট।
আর 1 কেজি যদি লওয়া হয়?
1 কেজি লইলে
ডিসকাউন্ট হইব কিনা?
ডিসকাউন্ট হইব, হইব।
আরো ডিসকাউন্ট হইব।
হ্যাঁ, হ্যাঁ।
তো 1 কেজি লইলে আপনার 450, 450 কত দিচ্ছে? 900 টাকা। মানে 850 বা 800 টাকায় পাওয়া যাবে।
800 টাকা পাওয়া যাবে।
1 কেজি যদি একটা কেক অর্ডার দেন 800 টাকায় এখানে পেয়ে যাবেন। তাহলে টাউনে বাজারে দৌড়াদৌড়ি করা দরকার নাই, এখানে এসে একদম সুন্দরভাবে এসে আপনারা ডিজাইন চয়েস করে কিন্তু এখান থেকে বার্থডে কেক আপনি ঘরে নিয়ে যেতে পারবেন। অর্থাৎ এখানে কেক খেতেও পারবেন আপনারা। এই পেস্ট্রি কেক যেটা বলি আমরা, সেটা কত পিস?
সেটা ধরুন গেলসা থাকে একটা কেক 50 টাকা।
আচ্ছা,
তারপরে পেস্ট্রি পিস করা থাকে 50 টাকা পিস।
আর একটা কথা বলবো, দরং ডিস্ট্রিক্ট এবং নগাঁও ডিস্ট্রিক্ট, তারপরে দিয়া হোজাই ডিস্ট্রিক্ট, যে কোনো একটা অন্য অন্য বাহিরে মানে ডিস্ট্রিক্টে যে কাজিরঙ্গা যান বা বিশ্বনাথ ঘাটে যান আর ভরক ডিস্ট্রিক্টে যান, সেখানে কিন্তু এগুলা প্রোডাক্ট কিন্তু এখান থেকে ফুল চলে যায়, এখান থেকে কিন্তু ফুল চলে যায়। এই ছোট ছোট নিমকি কিন্তু ওইখানে ফুল চলে যায়। তো বিস্কুট বানানো হইতাছে, এখানে বিস্কুট বানানো হইতাছে, এখানে কিন্তু সম্পূর্ণ আইটেম বানানো হয়। আর এখান থেকে অনেক দূর দূরান্ত জায়গায় কিন্তু এখান থেকে সাপ্লাই দেওয়া হয়, অর্থাৎ ফুল সেল রেটে কিন্তু। আর এখান থেকে যে খারপিটি দরং ডিস্ট্রিক্টে এবং নগাঁও, তারপরে অন্য অন্য ডিস্ট্রিক্টে যে এখান থেকে পপ যায়, সে পপের প্রাইস কিন্তু একটাই, এই 3.5 টাকায় কিন্তু। এখান থেকে নিয়ে যাওয়ার জন্য কেরিয়ার চার্জ সেটা কার? সেটা পার্টির, সেটা পার্টির।
নিজের পার্টি পার্টি
মানে এখানে প্রাইস যতটা আছে সেটাই সঠিক থাকবে।
সব।
মানে এক কথায় বলতে গেলে প্রাইস যেটা আছে সেই প্রাইস কিন্তু প্রাইসেই থাকবে, 3.5 টাকায় প্রাইস থাকবে। আপনার কেরিয়ার খরচাটা আপনার, গাড়ি ভাড়াটা আপনার। আর এখানে যদি একবার চা খান না ভাই, মুখে লাগবেই লাগবে কিন্তু, 100% গ্যারান্টি। এখানের চা অনেক সুস্বাদু। আমি দেখাবো দোকানের ভিড়, দোকানের ভিড়টা একবার দেখেন আপনারা, অনেক ভিড় কিন্তু।